বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bdjobs at kureghor নিয়মিত আয়োজনে। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ দেখার চেষ্টা করব, কারণ আমরা সকলে জানি আগামী 23শে মে এবং 31শে মে বেশ কিছু সংখ্যক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাগুলোর আলোকে, অর্থাৎ এই পরীক্ষাগুলোতে কোন কোন ম্যাথগুলো ইম্পর্টেন্টস বা কোন কোন ম্যাথগুলো আপনাকে অ্যাটলিস্ট একবার হলেও দেখতে হবে, এই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। সাম্প্রতিক সময় যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, যেমন আগামী 23শে মে NSI এর দুইটি পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরিসংখ্যান অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 31শে মে পরিসংখ্যান অধিদপ্তরের বেশ কিছু পদের পরীক্ষা রয়েছে। সবগুলো পদের জন্য মূলত আমাদের এই ম্যাথগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে বলা হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা। যখনই আসলে আপনার মৌলিক সংখ্যার বিষয়টা আসে, মৌলিক সংখ্যা মানে আসলে কি? মৌলিক সংখ্যা মানে হচ্ছে যে সংখ্যাগুলোকে শুধুমাত্র এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ যাবে, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না, তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন আমি যদি এখানে 3 লিখি, এটাকে শুধু 1 এবং ওই সংখ্যা, ওই সংখ্যা, ওই সংখ্যা বলতে কি বোঝায়? এই 3, এই 3, এটাকে শুধুমাত্র 1 এবং 3 দ্বারা ভাগ যাবে, সুতরাং এটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। যদি আমি এখানে 2 লিখি, প্রথম মৌলিক সংখ্যা হচ্ছে 2, আপনাদের এটা মনে রাখতে হবে। এটাকে শুধুমাত্র 1 এবং 2 দ্বারাই ডিভিজেবল। ওকে, যদি আমি এখানে 9 লিখি, 7 লিখি, তাহলে 7টাও কিন্তু 1 দ্বারা ডিভিজেবল এবং ওই সংখ্যা দ্বারাই ডিভিজেবল। যদি আমি এখানে 4 লিখি, এটা কিন্তু 1 দ্বারাও ডিভিজেবল এবং ওই সংখ্যা 4 দ্বারাও ডিভিজেবল, বাট এখানে 2 দ্বারাও ডিভিজেবল। অর্থাৎ 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য সংখ্যা দ্বারা ডিভিজেবল হলে আর যাই হোক সেটা মৌলিক সংখ্যা নয়। ওকে, এখানে বলছে নিচের কোনটি মৌলিক সংখ্যা। দেখুন, 91, 7 তেরো 91, তার মানে 1 এবং 91 দ্বারা এটাকে ভাগ যাবে এবং 7 দ্বারাও এটাকে ভাগ যাবে, এবং 87 29 দ্বারা ভাগ যাবে এটাকে, আবার 63 21 দ্বারা ভাগ যাবে এটাকে। আবার যদি 59 লিখি আমি, এই 59টা কিন্তু কোনো সংখ্যা দ্বারা ডিভিজেবল নয়, শুধুমাত্র 1 এবং ওই সংখ্যা ব্যতীত। সুতরাং অ্যান্সার হচ্ছে আমাদের এই মিস্টার ঘ। এই ম্যাথটি তথ্য সম্প্রচার মন্ত্রণালয় 2022 সালে এসেছিল। এখানে বলা হচ্ছে অমূলদ সংখ্যা কোনটি। এই ধরনের ম্যাথ যদি পরীক্ষার হলে আসে তাহলে কিন্তু আপনি 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে উত্তরটা বলে দিতে পারবেন। তার আগে আপনাকে জানতে হবে যে আসলে এই অমূলদ সংখ্যা আসলে কি, সেটা আপনাকে জানতে হবে। দেখুন, অমূলদ সংখ্যা চেনার বেশ কয়েকটি উপায় রয়েছে। প্রথমত হচ্ছে যেগুলো মৌলিক সংখ্যা, যেমন ধরুন আপনার হচ্ছে 7 মৌলিক সংখ্যা, এর উপরে যদি রুট থাকে তাহলে এটা একটা অমূলদ সংখ্যা, এবং রুট ওভার আর 2 এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, আর এটা হচ্ছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার উপরে আমি রুট করেছি, সুতরাং এটা অমূলদ সংখ্যা। আবার রুট ওভার 11 এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, কারণ হচ্ছে 11 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, সুতরাং তার উপরে আমি রুট করেছি, সুতরাং অমূলদ সংখ্যা। দেখুন আমরা একটা বুঝলাম যে এটা অমূলদ সংখ্যা। এখন কথা হচ্ছে কিভাবে এটা অমূলদ সংখ্যা। যদি আপনি এইটাকে ক্যালকুলেটরে বসান, ক্যালকুলেটরে বসালে এর মানটা এরকম আসবে, অসীম অসীম অনাবৃত, দশমিকের পরের সংখ্যা, দশমিকের পর অসীম অনাবৃত হবে। দশমিকের পর অসীম অনাবৃত মানে কি, এই যে 0.2 আছে, এবারে 3 4 5 6 1 2 3 0 0 4 6, এ ধরনের মানে অসীম চলতে থাকবে। অনাবৃত মানে কি, যে সংখ্যা বারবার আসবে না, যে সংখ্যা বারবার আসবে না। তাহলে আবৃত যদি আমি আপনাদের একটা বুঝাই, 2 3 2 3 2 3 2 3, যেমন এই সংখ্যাগুলো বারবার আসতেছে, এটা হচ্ছে আবৃত। তার মানে হচ্ছে অসীম অনাবৃত মানে এ ধরনের চলতে থাকবে অসীম পর্যন্ত, কখনো রিপিট হবে না। একই ক্যাটাগরিতে যদি আপনি রুট ওভার 2টাকে ক্যালকুলেটরে তোলেন তাহলে আপনার অসীম অনাবৃত আসবে। আবার রুট ওভার 11টাকে যদি তোলেন তাহলে সেক্ষেত্রে অসীম অনাবৃত আসবে। এটা হচ্ছে অমূলদ সংখ্যা বোঝার এটা একটা কৌশল। আবার আমরা অমূলদ সংখ্যা যদি মূলদ সংখ্যার বিষয়টাতে যদি আসি, আমি মূলদ সংখ্যা অমূলদ বুঝতে গেলে আপনাকে মূলদ বুঝতে হবে আগে। মূলদ বলতে হচ্ছে এ বাই বি আকারের সকল সংখ্যাই মূলদ সংখ্যা। যেমন 5/4 এটা একটা মূলদ সংখ্যা, 3/2 এটা একটা মূলদ সংখ্যা, এ বাই বি আকারের, এগুলো সবই মূলদ সংখ্যা। এছাড়া আমরা বলতে পারি সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। এছাড়া আমরা আরও একটা কন্ডিশন দিতে পারি, সেটা হচ্ছে এই দশমিকের পরের সংখ্যাগুলো কি হবে, এটা অনাবৃত, এগুলো হবে আবৃত, আবৃত, সসীম, এ ধরনের হতে পারে। এই বৈশিষ্ট্যগুলো এখানে বিদ্যমান থাকবে। তার মানে এই যে মূলদ আকারে যাদেরকে প্রকাশ করা যায় সেগুলো তো মূলদই, যেগুলোকে মূলদ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে অমূলদ বলা হয়। এ কারণে আমি বলেছিলাম অমূলদ সংখ্যা বের করতে গেলে অবশ্যই আপনাকে এই মূলদের সংজ্ঞাটা জানতে হবে। তার মানে এখানে দেখুন দশমিকের পরে কি এটা সসীম, এটা কি মূলদ? অবশ্যই এটা মূলদ, এটা কখনোই অমূলদ নয়। তাহলে এটাতে অ্যান্সার হবে না। প্রশ্নে বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। এখন দেখুন 49, রুট ওভার 49 মানে কি অনলি 7। 7 কি আমাদের এখানে মূলদে বলা ছিল যে সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। তাহলে এই যে 7 এটা কি পূর্ণ সংখ্যা নয়? সুতরাং এটা মূলদ সংখ্যা, সুতরাং এটাও অ্যান্সার হবে না। এবং রুট ওভার 7 যেটা রয়েছে খ নম্বর, খ নম্বর কি মূলদ না অমূলদ? খ নম্বর রুট ওভারের নিচে এটা হচ্ছে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার, তার উপরে রুট ওভার আছে, সুতরাং এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা। সুতরাং আমাদের অ্যান্সার হবে এটা। তাহলে আমাদের গ নম্বর কি সমস্যা, গ নম্বর কেন অমূলদ নয়, আমরা যদি এটা দেখার চেষ্টা করি একটু।
গ নম্বর এখানে বলা হচ্ছে রুট ওভার 8 ভাগ হচ্ছে 18, এখানে রুট ওভার 8 ভাগ হচ্ছে রুট ওভার 18, এভাবে লেখা যায়। এরপরে আমরা এটাকে লিখতে পারি 4 ইন্টু 2 রুট ওভার, এরপরে আমরা লিখতে পারি 9 ইন্টু 2। ওকে, এখন এই রুটটা দুইটার মধ্যে ভেঙে দিব, অর্থাৎ রুটটা দুইটার মধ্যে ভেঙে দিলে root over 4 into root over 2। Okay, নিচের একই ঘটনা root over 9 into root over 2, তাহলে এইটা এটা ক্যান্সেল, তাহলে উপরে আসে 4কে যদি রুট করি সেক্ষেত্রে আপনি 2 পাবেন, 9কে যদি রুট করি সেক্ষেত্রে আপনি 3 পাবেন। তাহলে এই যে 2/3 এটা কি এই আকারের নয়, 2/3 বা 3/2 বা a by B আকারের নয়, যেহেতু এ বাই বি আকারের, যার কারণে এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা, সুতরাং এটাও অ্যান্সার হবে না, অ্যান্সার হবে মিস্টার খ। দেখুন আমি এখানে বেশ কিছু আলোচনা করেছি, আপনার এই সবগুলো আলোচনাই আপনার জন্য খুবই জরুরি, কারণ আপনি যদি এই আলোচনাগুলো না জানেন পরীক্ষার হলে তো আসলে একটা ম্যাথই থাকবে না, বিভিন্ন ধরনের ফিগার থাকতে পারে, এ কারণে আপনার বেসিকগুলো খুব ভালোভাবে জানতে হবে আপনাকে। তিনটি সংখ্যার গুণফল 216, দুটি সংখ্যা 8 এবং 9 হলে তৃতীয় সংখ্যাটি কত? এই প্রশ্নটি একটিবার একটি খামার প্রকল্পে এসেছিল, অপশনগুলো দেওয়া আছে এখানে, 2017 সালে আসছিল। তো দেখুন এই যে ম্যাথটি দেখতে পাচ্ছেন, এই ধরনের কিন্তু হাজার হাজার ম্যাথ তৈরি করা যায়। যদি আপনি একটা ম্যাথ জানেন সবগুলো ম্যাথের উত্তর দিতে পারবেন যদি আপনি বুঝেন। এছাড়াও এই যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ভিন্নধর্মী, কারণ এর আগে অর্থাৎ সচরাচর আমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেটা হচ্ছে দুইটি সংখ্যার গুণফল এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত। বাট আমি এখানে যে কোশ্চেনটা চুজ করছি সেটা হচ্ছে তিনটি সংখ্যার গুণফল 216, একটি সংখ্যা 8, দুইটি সংখ্যা একটা 8 একটা 9 হলে তৃতীয় সংখ্যাটি কত। যদি এ ধরনের কোশ্চেন আসে সেক্ষেত্রে আপনারা করবেন কি, জাস্ট হচ্ছে সূত্রটা এ ধরনের, সংখ্যাত্রয়ের গুণফল, সংখ্যা ত্রয়ের গুণফল সমান সমান, এখানে আসলে সংখ্যা তিনটির গুণফলই হবে, অর্থাৎ প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা গুণন তৃতীয় সংখ্যা, এরকম প্রথম সংখ্যা প্রথম গুণন দ্বিতীয় গুণন তৃতীয় সংখ্যা, এরকম হতে পারে। তো সংখ্যা তিনটির গুণফল আসলে কি বলছে, সংখ্যা তিনটির গুণফল 216, 216। প্রথম 1 2 তিনটি সংখ্যা আর মধ্যে এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে, একটা 8 একটা 9, একটা 8 আর একটা হচ্ছে 9। আচ্ছা, তাহলে অপর সংখ্যা x আমরা বের করব। এখানে বলছে যে তৃতীয় সংখ্যাটি কত, তাহলে অপর সংখ্যা আমরা x বের করব। তাহলে এই দুইটা x এর সঙ্গে কি অবস্থায় আছে, গুণন অবস্থায় আছে, এই সাইডে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে 216 ভাগ 8 into 9 is equals to x, আমরা এটা হচ্ছে তৃতীয় সংখ্যা ধরে নিয়েছি, এর মানটাই আমাদের বের করতে হবে। এখন দেখুন 9 দ্বারা যদি আপনি 21কে কাটেন, 9 দুগুণ 18, 3 10 3 আর এখানে 6, তার মানে 36, 36কে 9 দ্বারা ভাগ করলে 4 আসে, 4 নং 36। এবার 8 দ্বারা আপনি 24কে কাটেন, 3 আসে, তার মানে দেখুন এক্স এর ভ্যালু আমরা পাচ্ছি এখানে 3, তার মানে এখানকার অ্যান্সার হবে এই যে মিস্টার ক, তার মানে তৃতীয় সংখ্যাটি হচ্ছে 3। এখন যদি আপনি এই তিনটা গুণন করেন আসলে আপনি এই 216ই পাবেন। এ ধরনের অনেক অঙ্ক আপনাকে বানায় দিতে পারে যে শেষ দুইটি দেয়া থাকতে পারে, প্রথম দুইটি দেয়া থাকতে পারে, তৃতীয়টি কত, বলা হচ্ছে প্রথমটি এবং তৃতীয়টি দেয়া আছে, দ্বিতীয়টি কত, এ ধরনের অনেক ধরনের কথা বলে আপনাকে হেজিটেশনে ফেলবে, বাট নিয়ম কিন্তু একটাই। এখানে আপনারা যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এই ম্যাথটিতে দেখুন 0.2 এর উপরে পৌনঃপুনিক আছে, 4-এর উপরে পৌনঃপুনিক আছে, এর সামান্য ভগ্নাংশ কোনটি? দেখুন এই ধরনের ম্যাথগুলো কিন্তু সব সময়ই আমাদের পরীক্ষাগুলোতে এসে থাকে, তবে যেগুলো একটু হাই ডেফিনেশনের পরীক্ষা বা উচ্চ পদ, যেমন হচ্ছে আমাদের এডির NSI এর এডি যে পদটা রয়েছে এই পদটিতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে, এবং পরিসংখ্যান, জুনিয়র পরিসংখ্যান বা হচ্ছে চেইনম্যান, এই পদগুলোতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। দেখুন এখানে বলা হচ্ছে 0.24, এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক দেয়া আছে, বলছে এর সামান্য ভগ্নাংশ কোনটি? সামান্য ভগ্নাংশ বলতে স্বাভাবিক ভগ্নাংশ। এখানে অপশনগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে ভগ্নাংশগুলো রয়েছে এগুলো কিন্তু সামান্য ভগ্নাংশ। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই পৌনঃপুনিকগুলো উঠাবো। পৌনঃপুনিকগুলো ওঠানোর যে নিয়ম রয়েছে সেটা হচ্ছে আমাদের জাস্ট তিনটা নিয়ম মনে রাখতে হবে। একটা নিয়ম হচ্ছে, আমি যদি এখানে লিখে দিচ্ছি, এখানে আমি 24 লিখলাম, যা আছে তাই লিখলাম। এখানে যতটা পৌনঃপুনিক থাকবে ততটা 9 দ্বারা ভাগ করতে হবে, এক নম্বর নিয়ম। যতটা পৌনঃপুনিক থাকবে ততটা 9 দ্বারা ভাগ করতে হবে। কতটা পৌনঃপুনিক আছে? দুইটা পৌনঃপুনিক আছে, দুইটা 9 দ্বারা ভাগ। এবং এই যে পৌনঃপুনিক আছে এর আগে এবং দশমিকের পরে কোনো সংখ্যা আছে কিনা, যেমন 0.234, এখানে একটা পৌনঃপুনিক, এখানে পৌনঃপুনিক, যেমন দশমিকের পরে এবং পৌনঃপুনিকের আগে একটা সংখ্যা আছে, যতটা সংখ্যা থাকবে ততটা এখানে 9-এর ডানে শূন্য হবে। বাট এখানে তো আমাদের দশমিকের পরে এবং পৌনঃপুনিকের আগে কোনো সংখ্যা নেই, সুতরাং কোনো শূন্য হবে না। ওকে, এটা হচ্ছে 2 নম্বর কন্ডিশন। এবং 3 নম্বর কন্ডিশনটা হচ্ছে পৌনঃপুনিকের আগে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো মাইনাস হবে, প্রদত্ত সংখ্যা থেকে মাইনাস। পৌনঃপুনিকের আগে কি আছে? অনলি শূন্য আছে, তাহলে শূন্যটা মাইনাস করতে হবে। এই হচ্ছে আমাদের ক্যালকুলেশনটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখানে তিনটা কন্ডিশন। এক নম্বর কন্ডিশন হচ্ছে যতটা পৌনঃপুনিক থাকবে ততটা 9 দ্বারা ওই সংখ্যাকে ভাগ করব। ওকে, 2 নম্বর কন্ডিশন হচ্ছে পৌনঃপুনিকের আগে দশমিকের পরে যতটা সংখ্যা থাকবে ততটা শূন্য এই 9-এর ডানে বসবে, এখানে বসবে। এবং পৌনঃপুনিকের আগে যতগুলো সংখ্যা থাকবে তার প্রদত্ত সংখ্যা এই যে 24 আছে, 24-এর সঙ্গে মাইনাস হয়ে যাবে। ওকে, এখন আমরা যদি ক্যালকুলেশন করি এটা, এখানে দেখুন 3 দ্বারা ভাগ যায় 33, 3 দ্বারা ভাগ গেলে 3 8 24, তার মানে হচ্ছে এই যে মিস্টার খ হচ্ছে এখানকার অ্যান্সার।
কত হতে পারে? এক প্যাকেট মাত্র 20 টাকা দাম।
সাউন্ড কমাই দাও।
20 টাকা দাম? সস্তা জিনিস কে কিনতে যাচ্ছে?
আপনারা এখানে যে ম্যাথটি দেখতে পাচ্ছেন, দেখুন সিম্পল একটা গুণন, দশমিকের একটা গুণন, ডেসিমেল মাল্টিপ্লিকেশন। পরীক্ষা যেমনই হোক, ছোট পদ হোক বা বড় পদ হোক, সকল পদের ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলো আসে। দেখুন এই কোশ্চেনটা 39তম বিসিএস এসেছিল, খুবই সিম্পল একটা কোশ্চেন। যদি আপনি টেকনিকটা জানেন তাহলে কিন্তু ইজিলি আপনি এটা করতে পারবেন এবং সর্বোচ্চ আপনার 2 থেকে 3 সেকেন্ড টাইম লাগবে এই ধরনের ম্যাথগুলো করতে বা এই ধরনের মাল্টিপ্লিকেশনগুলো করার জন্য। দেখুন এখানে তিনটা সংখ্যা গুণ করতে হবে, একটা হচ্ছে 0.8, 0.4, আর একটা 0.02, আর একটা হচ্ছে 0.08। তিনটা আপনি গুণ করবেন। গুণ করার জন্যে বেশি মাথা ঘামাবেন না, জাস্ট সার্থক অঙ্কগুলো ফার্স্টলি গুণন করবেন। 8, 2 আর 4, এই তিনটা গুণন করবেন। 8, 2 আর 4 গুণন করবেন। 8 দুগুণ 16, 4 16 64। ওকে, এই 64 আমরা পেয়ে গেলাম। এখন আপনাকে দেখতে হবে কত ঘর পর দশমিক। যেমন দেখুন এখানে 1 ঘর 2 ঘর পর দশমিক, আবার এখানে 3 ঘর 4 ঘর পর দশমিক, আবার এখানে 5 ঘর পর দশমিক। টোটাল 5 ঘর পর দশমিক। 5 ঘর পর যদি দশমিক হয় তাহলে আপনাকে এখানে আপনার তো উত্তর আসছে 64, তাহলে 5 ঘর পরে দশমিক নিতে হবে। তাহলে 1 2 3 4 5, দশমিকটা তাহলে এইখানে হবে। তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, যেহেতু কোনো কিছু নাই শূন্য দ্বারা আপনাকে পূরণ করতে হবে, তার মানে এখানে একটা শূন্য। দেখুন এখানে অপশনটা দেখুন 64 লাস্টে আছে, এই যে ঘ নম্বর, এইটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। এই ছিল আমাদের এখানে আজকের লেকচারের খুবই গুরুত্বপূর্ণ 5টি ম্যাথস, এবং পরবর্তী লেকচারে আরও গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কী ধরনের আপনার ভিডিও চান যদি আমার এই ভিডিওতে কমেন্ট করে লেখেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।